মামু, কি শিখাইবেন?
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ দিন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বালা না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদেরকে যার গল্প বলতে চলেছি, আপনারা বেশিরভাগ মানুষই ওনাকে চেনেন, যিনি বাংলাদেশের সুনামগঞ্জ উপজেলার একজন স্থানীয় মাদ্রাসার শিক্ষক কারি আব্দুল কুদ্দুস সাহেব। তাকে ওখানকার বেশিরভাগ মানুষই গরিব অসহায় মানুষের সাহায্যদাতা, ভালোবাসার একজন মানুষ বলে ভাবেন। কারি আব্দুল কুদ্দুস সাহেব এমন একজন মানুষ যিনি মাদ্রাসায় শিক্ষকতা করা অবস্থায় ওখানকার অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং ওনাদেরকে ইসলামের পথে সুন্দর শিক্ষা দিয়ে ওনার ভালোবাসার মাধ্যমে ওনাদেরকে কতটা পরিবর্তন এনেছে ওনাদের মধ্যে। যার মধ্যে ছিল কিছু মানুষ আনোয়ার মামু, যিনি ছিল একজন রাস্তার পাগল, তাকে ওখানকার মানুষ অসহায়, তাকে নিয়ে খেলা করতো, মজা করতো। সে এতটাই অসহায় ছিল, তিনি একজন এতিম ছিল, তার মা বাবাও ছাড়া থাকেনি। কিন্তু বলে না, যার কেউ নেই তার আল্লাহ আছে। আল্লাহ পাক কারি আব্দুল কুদ্দুস সাহেবকে ওনার ওসিলায় আনোয়ার মামুর একজন স্থায়ী ঠিকানা করে দিয়েছে। কারণ কারি আব্দুল কুদ্দুস সাহেব আনোয়ার মামুর কতটা পরিবর্তন করেছে তা আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এছাড়াও অত দরিদ্র তোতা মিয়া হরফে তোতা ভাই, যাকে বেশিরভাগ মানুষ আমরা তোতা ভাই হিসেবেই চিনি, তিনি এক দরিদ্র মানুষ, তার পাশেও দাঁড়িয়েছেন। এটাই হচ্ছে কারি আব্দুল কুদ্দুস সাহেব, যিনি সুনামগঞ্জের বেশিরভাগ গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং তাদের একজন সুপার হিরো হিসেবে তাদের পাশে রয়েছেন, যাকে ওখানকার মানুষরা সুপার হিরো হিসেবেই ভাবে। তিনি সবসময় সত্যের পথে থাকেন এবং সত্যের পথ বেছে নিয়েছেন এবং অসহায় মানুষের সঙ্গে সারাটা জিন্দেগি কাটাবার প্রতিশ্রুতি নিয়েছেন।
কইছে যে আনোয়ার মামু আর রিফাতারা কইতাছে গিয়া যে তুতার অবস্থা খারাপ, ওখানে ডাক্তার কি সিলাই সিলাইছে না? ওষুধ দিয়ে গেছে?
সৌদি আরবের এক প্রবাসী ভাই, যিনি আল্লাহ পাক ওই প্রবাসী ভাইয়ের ওসিলায় আনোয়ার মামু, তোতা ভাই, রিফাত এবং কারি আব্দুল কুদ্দুস সাহেব সহ আরও কিছু মানুষকে আল্লাহ পাক সৌদি আরবের এক প্রবাসী ভাইয়ের ওসিলায় হজ করার তৌফিক আল্লাহ পাক ওনাদের দান করেছেন। আপনি যদি কারি আব্দুল কুদ্দুস সাহেবকে ভালোবাসেন, ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানাবেন কেমন।